Hello friends, welcome back to cricket news updates. Mustafizur রহমানকে নিয়ে দিল্লি ক্যাপিটালসের একটা বিরাট বিতর্ক তৈরি হয়েছিল, যেমনটা আমরা এই ভিডিওতে বলেছি। সকল বন্ধুদের বলা হয়েছিল যে যে সমস্ত বিদেশি প্লেয়াররা তারা নিজেদের দেশে চলে গেছেন এবং আইপিএলের বাকি ম্যাচগুলোতে ফিরছেন না। তাই আইপিএলের নতুন নিয়ম অনুসারে প্রতিটা টিম তারা তাদের নিজস্ব বিদেশি প্লেয়ার বেছে নিতে পারেন। একইভাবে দিল্লি ক্যাপিটালস আবার জ্যাক ফ্রাসের ম্যাকগারের জায়গায় mustafizur rahmanকে বেছে নিয়েছে। ডিসি তাকে 6 কোটি টাকা দিয়ে কিনে নিয়েছে। কিন্তু mustafizur rahmanের সময়সূচি একটু টাইট। বর্তমানে 19 তারিখ থেকে ইউনাইটেড আরব এমিরেটস দলের বিপক্ষে টি-20 সিরিজ এবং এই মাসেই 25 তারিখ থেকে পাকিস্তানের বিপক্ষে তার একটি টি-20 সিরিজ আছে। জানা যাচ্ছে তিনি দিল্লির হয়ে ফ্রি আছেন। কিন্তু মূল সমস্যা হলো তিনি কিভাবে খেলবেন তা নয়, সমস্যা হলো তাকে এনওসি দেওয়া হয়নি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিইও এই বিবৃতি দিয়েছিলেন যে সময়সূচি অনুসারে মুস্তাফিজুরকে দলের সাথে সংযুক্ত আরব আমিরশাহিতে যেতে হবে। মুস্তাফিজুর সম্পর্কে আমাদের আইপিএল কর্মকর্তারা কোনো যোগাযোগ করেননি এবং mustafizur rahmanও এ বিষয়ে আমাদের সাথে কোনো যোগাযোগ করেননি। এখন তিনি বলছেন যে তার বিদেশি অপারেশন সার্টিফিকেটের জন্য যোগাযোগ করা হয়নি। মুস্তাফিজুর দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলছেন কিনা এই বিষয়ে কোনো আপডেটস আসলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Stay tuned for more cricket news updates only on Cric News. Thank you.